হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন বাসি রুটি খেলে কি হয়? মাছ খাওয়ার পর দুধ খেলে কোন রোগ হয়? কোন প্রাণীর কান ও ফুসফুস থাকে না? খালি পেটে ডাবের জল খেলে কোন রোগ হয় না? কি খেলে মাথা ঘোরানো বন্ধ হয়? এইরকমই গুরুত্বপূর্ণ কথা জানা না থাকলে এখনই জেনে নিন। তো চলো দেরি না করে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কোন সবজি শরীরের মধ্যে থাকা ভাইরাসকে দূর করে? অপশন এ বেগুন, অপশন বি করলা, অপশন সি লাউ, অপশন ডি সিম। সঠিক উত্তর অপশন বি করলা। পরের প্রশ্ন, কোন ফল খেলে মানুষের মস্তিষ্ক ঠান্ডা থাকে? অপশন এ পেঁপে, অপশন বি চেরি ফল, অপশন সি আনারস, অপশন ডি আপেল। সঠিক উত্তর অপশন বি চেরি ফল। পরের প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? অপশন এ জ্বর, option B ulcer, option C cancer, option D diabetes. সঠিক উত্তর অপশন ডি ডায়াবেটিস। পরের প্রশ্ন, কোন সবজি ওজন কমাতে সাহায্য করে? অপশন এ ভেন্ডি, অপশন বি গাজর, অপশন সি মিষ্টি কুমড়া, অপশন ডি মূলো। সঠিক উত্তর অপশন এ ভেন্ডি। কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? অপশন এ মধু, অপশন বি লেবুর রস, অপশন সি দই, অপশন ডি আদা। সঠিক উত্তর অপশন বি লেবুর রস। মাছ খাওয়ার পর দুধ খেলে কোন রোগ হয়? অপশন এ কোষ্ঠকাঠিন্য, option B insomnia, option C anaemia, option D allergy. সঠিক উত্তর অপশন ডি অ্যালার্জি। অতিরিক্ত চা পান করলে কোন রোগ হয়? অপশন এ হাঁপানি, অপশন বি হৃদরোগ, option C piles, option D asthma. সঠিক উত্তর অপশন বি হৃদরোগ। কোন প্রাণীর কান ও ফুসফুস দুটোই থাকে না? অপশন এ পিঁপড়ে, অপশন বি ব্যাঙ, অপশন সি সাপ, অপশন ডি মাছ। সঠিক আনসার অপশন এ পিঁপড়ে। বন্ধুরা, পরের প্রশ্নে যাবার আগে চ্যানেলে নতুন হলে ভিডিওতে একটা লাইক করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখবে। পরের প্রশ্ন, খালি পেটে ডাবের জল খেলে কোন রোগ হয় না? Option A ulcer, option B cancer, option C হৃদরোগ, অপশন ডি ব্লাড সুগার।
সঠিক answer option D blood sugar. পরের প্রশ্ন, এবার বলুন তো একজন সাধারণ মানুষের মিনিটে কতবার হার্টবিট হয়? অপশন এ বাষট্টি বার, অপশন বি বিরাশি বার, অপশন সি বাহাত্তর বার, অপশন ডি বিরানব্বই বার। সঠিক উত্তর অপশন সি বাহাত্তর বার। কি খেলে মাথা ঘোরানো বন্ধ হয়? অপশন এ আদা, অপশন বি দই, অপশন সি এলাচ, অপশন ডি কলা। সঠিক উত্তর অপশন এ আদা। কোন ভিটামিনের অভাবে হাতের চামড়া ওঠে? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তর অপশন সি ভিটামিন সি। আজকের শেষ প্রশ্ন, বাসি রুটি খেলে কি হয়? Option A cancer, option B heart attack, option C ওজন কমে, অপশন ডি ওজন বাড়ে। সঠিক উত্তর অপশন সি ওজন কমে। বন্ধুরা, এরকমই অনেক তথ্যবহুল ভিডিও পেতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমার সব বন্ধুদের সাথে শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।